এই কুরবানি ঈদে আপনার গরুকে মোটা তাজা করুন শুধুমাত্র একটি প্যাকেজ ব্যবহার করে। আপনারা যারা প্রান্তিক খামারি আছেন তাদের জন্য আমাদের আজকের এই ভিডিও। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো এমন একটি প্যাকেজ নিয়ে, যে প্যাকেজ ব্যবহার করার মাধ্যমে আপনার গরুকে করে তুলতে পারবেন আরো বেশি আকর্ষণীয় এবং আরো মোটা তাজা, কোনো রকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই। আপনাদের কথা চিন্তা করে বাংলাদেশ প্রাণী সম্পদ অধিদপ্তর নিবন্ধিত ওপিয়াম ভেটেরিনারিয়ান পোলট্রি ফার্মা নিয়ে এসেছে গরু মোটাতাজাকরণের এই বিশেষ প্যাকেজ। আপনারা প্রথম পঞ্চাশ জন পেয়ে যাচ্ছেন এই প্যাকেজে পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের পেজে। আমাদের আজকের এই প্যাকেজে থাকছে এক লিটার জিংক, এক লিটার মাল্টিভিটামিন, এক litre liver plus kidney tonic. এই তিনটি উপাদান ব্যবহার করার মাধ্যমে একদম পার্শ্ব প্রতিক্রিয়াবিহীন আপনার গরু হয়ে উঠবে আরও বেশি আকর্ষণীয় এবং মোটা তাজা। জিংক এবং লিভার টনিক ব্যবহার করার ফলে আপনার গরুর মুখের রুচি অর্গানিকভাবে বৃদ্ধি পাবে এবং মাল্টিভিটামিন ব্যবহার করার মাধ্যমে আপনার গরুর দেহ আরও বেশি সুগঠিত হবে এবং মোটা তাজা হবে। এবং জিংক ব্যবহারের ফলে আপনারা জানেন যে আপনার গরুর ত্বক আরও বেশি সুন্দর দেখা যাবে এবং বাহ্যিক গঠন আরও চকচকে হবে। তাই আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন আমাদের এই গরু মোটা তাজাকরণের বিশেষ প্যাকেজটি। এখনই অর্ডার করতে পেজের ইনবক্সে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই কল করতে পারেন।